হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আপনারা কিছু সপ্তাহ যাবৎ অনেকেই কমেন্টে বলতেছেন যে likee তে যে creator verification অপশনটা আসছে ওইটাতে কি আইডি ভেরিফাই করলে টাকা পাওয়া যাবে? আর আগে যে ইয়াটা ছিল, বেসটা ছিল, ওইটা কই চলে গেছে? সো এটা নিয়ে আজকে আলোচনা করব। সো আপনারা ভিডিও অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন, একটু স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন, পরে আমাকে কিছু বলবেন না কমেন্টে। সো আর কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, পাবেন প্রত্যেক নতুন ভিডিওর নোটিফিকেশন।
সাবস্ক্রাইব করে বেল আইকন on করে দিন, পাবেন প্রত্যেক নতুন ভিডিওর নোটিফিকেশন।
সো আমরা আগে likee তে যেটা ছিল likee creator badge, আগে ছিল লাইক লাইকারদের জন্য K one, K two, K three, so তিনটা ব্যাচ ছিল। কিন্তু ওখানে এখানে মূল কথা হচ্ছে likee তে যারা ইউজার আছে সবাই কিন্তু লাইকার সেলিব্রিটি। সো অনেকের প্রোফাইলে কিন্তু আগে ক্রিয়েটর বেসটি ছিল। সো ওইটা উঠাই ফেলার কারণ হচ্ছে যে এক একজনে কিন্তু এক এক রকম মন্তব্য করে। সো ওখানে ও বলে যে আমাকে কেন কে ওয়ান দিল, আবার আরেকজনে বলে আমাকে কেন কে টু দিল, আবার আরেকজনে বলে আমাকে কেন কে থ্রি দিল। সো আমরা কিন্তু সবাই একরকম ভিডিও মেক করে থাকি, আমাদেরকে এক একজনকে এক একটা কেন দিছে। সো এটার জন্যই মূলত ক্রিয়েটর বেসটা উঠাই ফেলছে। এখন সরাসরি আইডিতে একটা টিক মার্ক দিয়ে দেয়, এই যেমন নাকি ভেরিফাই ক্রিয়েটর ট্রাইনিং। সো আমরা অনেকেই জানি যে আগে যেটা ছিল ক্রিয়েটর বেজ, ওটাতে কিন্তু মাস শেষে একটা স্যালারি স্যালারি দিত। সো মোটামুটি একটা স্যালারি দিত যারা ক্রিয়েটর ছিল, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতো, তাদেরকে কিন্তু মূলত একটা স্যালারি মাস শেষে দিত। আর এখন কিন্তু ওইটা উঠে ফেলছে। সো এখন কিন্তু বর্তমান এই যে বর্তমান যে সাইনগুলো দিয়ে দেওয়া হচ্ছে আইডিতে, সো এটা পেলেও কিন্তু আপনাদেরকে স্যালারি দেওয়া হবে, কেননা এটাই এটা অফিসিয়াল অ্যাকাউন্ট হয়ে যাচ্ছে। অফিসিয়াল অ্যাকাউন্টের যারা আছে আর কি সবাইকেই কিন্তু অফিসিয়াল থেকে একটা স্যালারি দেওয়া হবে।
আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন, সেজন্য আমি অনেক রিসার্চ বিসার্চ করে ভিডিওটা বানিয়েছি। এটা কিন্তু আমার বলা কোনো কথা না, আমি likee ফিডব্যাক সেন্টারে যোগাযোগ করেছি, likee অফিসিয়ালের সাথে, অফিসিয়াল টিমের সাথে কথা বলেছি, ওরাই বলেছে, সেটা নিয়ে আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম। আশা করি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আরেকটি কথা, যারা likee তে বিকাশ দিয়ে ডায়মন্ড রিচার্জ করতে চান, বিকাশ দিয়ে ডায়মন্ড রিচার্জ করতে পারতেছেন না, তাদের জন্য একটা সুবিধা নিয়ে চলে এসেছি। তারা আমি তারা আমাকে likee তে ফলো দিয়ে ইনবক্সে নক করতে পারেন। আমি মূলত আমাকে শুধু likee আইডিটা দিলেই হবে। এই পঞ্চান্ন ডায়মন্ড একশো টাকা, মানে যারা কম রিচার্জ করবেন আর কি, আর বেশি নিলে তো বেশিটা আপনারা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখতে পারেন। পঞ্চান্ন ডায়মন্ড যদি একশো টাকা নিই তাহলে এক হাজার ডায়মন্ডের দাম কত পড়বে, এটা আপনারা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখতে পারেন। সো আপনারা ডায়মন্ড রিচার্জ করতে চাইলে আমাকে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা likee তে ইনবক্স করতে পারেন, যে কোনো একটা করলেই হবে। আমাকে আইডি পাসওয়ার্ড দিতে হবে না, শুধু likee আইডিটা দিলেই হবে। সো আপনাদের যদি আর কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে বলতে পারেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে অন করে দিবেন likee যে কোনো আপডেটের ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।